উত্তরাধিকারী কিংবা পারিবারিক সম্পত্তি ওয়ারিশান বন্টন দলিল ছাড়াও কিন্তু ওয়ারিশরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়ে সেই সকল সম্পত্তির মালিক বনে যেতে পারবেন। আসুন আজকে আমরা ঠিক এই বিষয়টি নিয়েই একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগি নিয়ে কিন্তু দ্বন্দ্ব হরহামেশা ও সকল ওয়ারিশদের মধ্যে লেগেই থাকে, এটি নতুন কোনো কিছু না। এখন এই ওয়ারিশান বন্টন দলিল যেহেতু করা হচ্ছে না, সেক্ষেত্রে আইন বলে দিচ্ছে যে ওয়ারিশান সম্পত্তি ভাগাভাগির ক্ষেত্রে এই ওয়ারিশান বন্টন দলিল যদি কোনোভাবে তৈরি করা না হয় এবং সেটি আবার পরবর্তীতে রেজিস্ট্রেশন করা না হয়, তাহলে সেই সম্পত্তির অনুকূলে যে সকল ওয়ারিশ দাগে দাগে এই সকল পারিবারিক কিংবা উত্তরাধিকারী সম্পত্তি ভোগ দখল করছেন তাদেরকে আর ওই সম্পত্তির অনুকূলে নামজারি দেওয়া হবে না কিংবা রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে দেওয়া হবে না। তাহলে যদি সেই সকল ওয়ারিশের নামে রেকর্ডীয় খতিয়ান কিংবা নামজারি করে দেওয়া না হয় তাহলে তারা সেই সকল সম্পত্তির লিগেল ওনার কিভাবে বনে যাবেন কিংবা সেই সকল সম্পত্তি তাদের কিভাবে ভোগ দখল করবেন? তো এই ধরনের যেহেতু সমস্যা আমাদের সমাজে চিরচরিত একটি ঘটনা, তো এই সমস্যার সমাধানেরও কিন্তু কিছু পথ রয়েছে এবং আইনের মাধ্যমে সেই সকল সমস্যা কিন্তু সমাধান করার একটি ব্যবস্থাও রয়েছে। তামাদি আইন যেটা বলে, যদি কোনো ওয়ারিশরা কিংবা কোনো ব্যক্তি তার সম্পত্তি জীবদ্দশায় কোনো ব্যক্তিকে তার স্ব ইচ্ছায় হেবা দলিল কিংবা সাব কবলা দলিল করে দিয়ে যায়, তাহলে সেই সম্পত্তি কিন্তু যাকে তিনি হেবা দলিল কিংবা সাব কবলা দলিল করে দিয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে ওই সকল ব্যক্তি অর্থাৎ যারা সম্পত্তি গ্রহীতা তারা কিন্তু ওই সকল সম্পত্তি আইনত বৈধতা নিয়ে ভোগ দখল করতে পারবেন। এক্ষেত্রে যাদের ওয়ারিশদের মধ্যে ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে তারা পিতা কিংবা মাতা জীবিত থাকা অবস্থায় যদি কোনোভাবে তারা নিজেদের মধ্যে যদি ওয়ারিশ একাধিক হয়ে থাকে, সেই ক্ষেত্রে সকল ওয়ারিশ যদি পিতা মাতাকে বুঝিয়ে কোনোভাবে তাদের জীবদ্দশায় নিজেদের পছন্দ মতো সম্পত্তিগুলো নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়ে, কিংবা যদি কোনো পিতা কিংবা কোনো মাতা মনে করে থাকেন যে আমাদের মৃত্যুর পরে আমাদের এই সহায় সম্পত্তি নিয়ে আমাদের ছেলে মেয়েদের মধ্যে কোনো গ্যাঞ্জাম ফাসাদ তৈরি হতে পারে, কিংবা আমার এই সম্পত্তি যারা পাবার কথা তারা নিজেদের মধ্যে ঝগড়া ফাসাদ তৈরি করে পরবর্তীতে সম্পত্তিগুলো নিয়ে নিজেদের মধ্যে গ্যাঞ্জাম ফাসাদের ফলে আদালতের দ্বারস্থ হওয়া কিংবা আদালতে পর্যন্ত গড়াতে পারে এই সকল বিষয়, তাহলে সেই সকল পিতা কিংবা মাতা কিন্তু জীবিত থাকা অবস্থায় তাদের পছন্দ অনুযায়ী যাকে যে সম্পত্তি দিয়ে যেতে চান, কিংবা তারা যদি চান যে সকল ওয়ারিশ সুষমভাবে আপনার সঠিকভাবে কাউকে না ঠকিয়ে সকলকে সুন্দরভাবে সকল সম্পত্তির ভোগ দখল দিয়ে যাবেন, তাহলে সেই সকল সম্পত্তির অনুকূলে কিন্তু তারা হেবা দলিল কিংবা সাব কবলা দলিল করে দিয়ে যেতে পারবেন। এক্ষেত্রে সাব কবলা দলিল করে দিয়ে গেলে তারা কিন্তু ওই সকল সম্পত্তি তাদের জীবদ্দশায় কিংবা তাৎক্ষণিকভাবেই ভোগ দখল করার সুযোগ পাবেন। আর যদি এক্ষেত্রে হেবা দলিল করে দিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। যদি কোনো ক্ষেত্রে পিতা কিংবা মাতা হেবা দলিল করে দিয়ে যায়, এক্ষেত্রে আরেকটি সুবিধা রয়েছে, সেটি হলো তারা সেই সকল সম্পত্তি হেবা দলিল করে সেই সকল ওয়ারিশদের নিজেদের নামে ভোগ বন্টন করার কিন্তু সুযোগ দিবেন। এক্ষেত্রে যদি কোনো সন্তান সম্পত্তি পাওয়ার পরে পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করে কিংবা কোনো পিতা কিংবা মাতা যদি মনে করে তার হেবা দলিলটি করা ঠিক হয়নি, এই হেবা দলিল করে তার অবস্থার অবনতি হচ্ছে কিংবা কোনো সন্তান সন্তানদি টাকার দেখভালের দায়িত্ব নিচ্ছে না, তাহলে তিনি তার জীবদ্দশায় আবার এই হেবা দলিলটি কিন্তু বাতিলও করে যেতে পারবেন। এক্ষেত্রে যদি তারা হেবা দলিল করে দিয়ে যায় এবং সুন্দরভাবে সকল ওয়ারিশ সকল সম্পত্তি ভোগ বন্টন করে, তাহলে পরবর্তীতে তারা যখন মৃত্যুবরণ করবেন এই হেবা দলিলের বলে এই সকল সন্তান কিংবা ওয়ারিশেরা কিন্তু সেই সকল সম্পত্তি নিশ্চিন্তে ভোগ দখল করতে পারবেন। এখন এক্ষেত্রে পরবর্তীতে যেহেতু ওই অরিজিনাল মালিক সকল সম্পত্তি হেবা দলিল কিংবা সাবকবলা দলিল করে সকল সন্তানদের কাছে দিয়ে গেছেন, সেক্ষেত্রে তার মৃত্যুর পরে কিন্তু তার কোনো সম্পত্তি বা বকেয়া রইল না এবং কোনো সম্পত্তি কিন্তু ওয়ারিশান হিসেবে ভাগ বন্টন করার সুযোগ থাকলো না। সেক্ষেত্রে এই সকল সম্পত্তি এই টেকনিক খাটিয়েও কিন্তু আপনার ওয়ারিশদের মধ্যে ভাগ বন্টন করে দেওয়া যাওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে পরবর্তীতে আর এই ওয়ারিশান সংক্রান্ত যে ঝামেলাগুলো রয়েছে এগুলো আর থাকবে না। এরপরে আরেকটি বিষয় রয়েছে, যদি কোনো সম্পত্তির মালিক তার জীবদ্দশায় সকল সম্পত্তি নিজেদের নামে ভোগ বন্টন থেকে পরবর্তীতে ওয়ারিশদের মাঝে সুষমভাবে বন্টন করে দিয়ে যেতে চায়, সেই ক্ষেত্রে তারা কিন্তু ওসিয়তনামা কিংবা আমরা যেটাকে উইল বলে থাকি সেটিও করে দিয়ে যেতে পারবেন। এক্ষেত্রে তিনি যখন মৃত্যুবরণ করবেন সেই উইলের বলে উইলে যেভাবে উল্লেখ করা থাকবে সেই উল্লেখিত সম্পত্তির বিবরণ অনুযায়ী সকল সন্তানেরা কিন্তু সম্পত্তিগুলো মালিক বনে যাবেন। এক্ষেত্রে অবশ্য ওই সকল উইল তার জীবদ্দশায় কখনোই বাস্তবায়ন হবে না। অবশ্যই তিনি সেই সম্পত্তির উইলগুলো যেভাবে করে দিয়ে যাবেন সেইভাবে তাদের মৃত্যুর পর, অর্থাৎ সে পিতা কিংবা মাতার মৃত্যুর পরে তার যে সকল ওয়ারিশ কিংবা সন্তান সন্তাদি রয়েছে তারা কিন্তু ভাগ পেয়ে যাবেন এবং সম্পত্তিগুলো কিন্তু ভোগ বন্টন করতে পারবেন। এক্ষেত্রে পরবর্তীতে আর এই সকল সন্তান কিংবা ওয়ারিশদের নিজেদের মধ্যে ওই সকল সম্পত্তি ভাগাভাগি নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না, কিংবা ওয়ারিশান বন্টন দলিল না হওয়ার কারণে সম্পত্তি ভোগ বন্টন কিংবা সেই সকল সম্পত্তি নিয়ে সরকারের সাথে কোনো দ্বন্দ্ব এই সকল ওয়ারিশদের কিন্তু থাকবে না। এক্ষেত্রে অবশ্য আরেকটি বিড়ম্বনা রয়েছে, সেটি হলো এই সকল উইল কিন্তু একজনকে দায়িত্ব দিয়ে যেতে হয় যে এই যে উইল তিনি করে গেলেন এই উইলটি যে আসলে তিনি করে দিয়ে গেছেন এবং এই উইলের যে কার্যকারিতা এটি প্রমাণ করার জন্য আদালতে কিন্তু একজনকে সাক্ষী হিসেবে উপস্থাপন করে যেতে হয় এবং এই ব্যক্তি ওই পিতা কিংবা মাতা অর্থাৎ যে উইল করে দিয়ে গেলেন তিনি মৃত্যুবরণ করার পরে যাকে তিনি উইলের দায়িত্ব দিয়ে গেলেন তিনি কিন্তু ওই উইলটি পরবর্তীতে এই সকল দাতার মৃত্যুবরণ করার পরে আদালতে গিয়ে সেই উইলটি কার্যকারিতা প্রমাণ করে সেটি কার্যকারী করতে হবে। তাছাড়া কিন্তু এই উইলের কিন্তু পরবর্তীতে আর তেমন কোনো গুরুত্ব কিংবা সেই কার্যকারিতা থাকবে না। এক্ষেত্রে পরবর্তীতে কিন্তু আবার ওই উইল বাদ হয়ে ওয়ারিশদের নিজেদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল করতে হবে এবং উইলের ক্ষেত্রে অবশ্যই সেই উইলটি আপনার তৈরি করার পরে সেটি আপনার সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করে গোপনীয়ভাবে রাখা হবে এবং যাকে দায়িত্ব প্রদান করা হবে তিনি এবং যিনি উইল তৈরি করে দিলেন তিনি ব্যতীত এই উইলটি আর সেই সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে কিন্তু দেখার সুযোগ থাকবে না। এবং এক্ষেত্রে যে সকল ব্যক্তি উইল তৈরি করে দিয়ে যাচ্ছেন কিংবা করে গেলেন তারও কিন্তু জীবদ্দশায় এই উইলটি পরিবর্তন কিংবা বাতিল করারও সুযোগ রয়েছে। আবার এক্ষেত্রে আরও একটি সুযোগ রয়েছে, সেটি হলো এই উইলটি তার মৃত্যুর পরে যদি তিনি কোনো দেনা করে রেখে যান কিংবা তার চিকিৎসার কাজে যদি কোনো অর্থ ব্যয় হয় এবং যদি কোনো পাওনাদার থেকে থাকেন, তাহলে এই উইল যে তিনি তৈরি করে দিয়ে গেলেন এটি যদি তার সকল সন্তানেরা মিলে সেটি পরিশোধ না করে, তাহলে কিন্তু এই উইল থেকে এই উইলের মোট সম্পত্তি কিংবা উল্লেখিত যে সম্পদ রয়েছে সেই সম্পদের 1/3 অংশ কিন্তু কার্যকর হবে এবং বাকি সম্পত্তির থেকে ওই যে তিনি দেনা করে গেলেন সেই দেনা পরিশোধ করার কিন্তু সুযোগ থাকবে। এবং আশা করি আপনারা এই দুটি যে পদক্ষেপ করার কথা বললাম, একটি সাবকবলা দলিল অথবা হেবা দলিল এবং উইল, এই পদক্ষেপগুলো গ্রহণ করলে আপনারা পরবর্তীতে যে সকল ওয়ারিশ সনদ কিংবা ওয়ারিশান বন্টন দলিল নিয়ে ঝামেলা হয় নিজেদের ওয়ারিশদের মধ্যে, সেই ঝামেলাগুলো কিন্তু আর নতুন করে তৈরি হওয়ার সুযোগ থাকবে না। কিংবা যদি কোনো পিতা কিংবা মাতা মনে করে তাহলে এই ধরনের পদক্ষেপ গ্রহণের মাধ্যমে পরবর্তীতে যে ধরনের গ্যাঞ্জাম হওয়ার আশঙ্কা থাকে সেটির থেকেও নিস্তার পাওয়ার সুযোগ রয়েছে। আর এই বিষয়গুলো নিয়ে আপনারা যদি আরও বিস্তারিত কোনো কিছু জানতে চান কিংবা বুঝতে চান তাহলে আপনার নিকটবর্তী কোনো একজন ভালো সিভিল আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। তাছাড়া যদি আমাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয় কিংবা আরও কিছু জানতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।